Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব তা এতক্ষণে নিশ্চয়ই তোমরা ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখেই বুঝে গিয়েছো। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমরা জানি পৃথিবীতে মোট ষাটটি মহাদেশ রয়েছে। এই ষাটটি মহাদেশের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ মহাদেশ হলো Europe মহাদেশ। এই হলো Europe মহাদেশ। এই Europe মহাদেশের উত্তর পশ্চিমে রয়েছে অসংখ্য দ্বীপ। এখানে প্রায় ছয় হাজারেরও বেশি দ্বীপ রয়েছে, যাদের একত্রে বলা হয় ব্রিটিশ দ্বীপপুঞ্জ। এই ব্রিটিশ দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ হলো এটি, যার নাম গ্রেট ব্রিটেন দ্বীপ, এবং দ্বিতীয় বৃহত্তম দ্বীপ হলো এটি, যার নাম আয়ারল্যান্ড দ্বীপ। আর এই দ্বীপ দুটিতে অবস্থান করছে Europe এর মোট পাঁচটি দেশ, যার মধ্যে আয়ারল্যান্ড দ্বীপে রয়েছে দুটি দেশ এবং গ্রেট ব্রিটেন দ্বীপে রয়েছে তিনটি দেশ। চলো এবার একটা ফ্রেশ Map নিয়ে নেই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এই হলো দুটি দ্বীপ। একেবারে পশ্চিমের দ্বীপটিতে অর্থাৎ আয়ারল্যান্ড দ্বীপে রয়েছে মোট দুটি দেশ। দেশ দুটি হলো উত্তর আয়ারল্যান্ড ও রিপাবলিক অফ আয়ারল্যান্ড। অপরদিকে পূর্বের এই দ্বীপটিতে রয়েছে মোট তিনটি দেশ। দেশ তিনটি হলো স্কটল্যান্ড, ইংল্যান্ড ও ওয়েলস। পূর্বের দ্বীপে অবস্থিত এই তিনটি দেশকে অর্থাৎ স্কটল্যান্ড, ইংল্যান্ড ও ওয়েলসকে একত্রে বলা হয় গ্রেট ব্রিটেন। সুতরাং আমরা বলতে পারি গ্রেট ব্রিটেন বলতে শুধুমাত্র ইংল্যান্ডকে বোঝায় না, গ্রেট ব্রিটেন বলতে সমগ্র দ্বীপটিকে অর্থাৎ স্কটল্যান্ড, ইংল্যান্ড ও ওয়েলসকে বোঝায়। আর এই গ্রেট ব্রিটেনের সাথে যখন আয়ারল্যান্ড দ্বীপের উত্তর আয়ারল্যান্ডকে যোগ করা হয়, অর্থাৎ স্কটল্যান্ড, ইংল্যান্ড ও ওয়েলসের সাথে যখন উত্তর আয়ারল্যান্ডকে যোগ করা হয়, তখন তাকে বলা হয় ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। সুতরাং আমরা বলতে পারি যুক্তরাজ্য বলতে শুধুমাত্র ইংল্যান্ডকে বোঝায় না, যুক্তরাজ্য বলতে মোট চারটি দেশকে অর্থাৎ স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েলস ও উত্তর আয়ারল্যান্ডকে বোঝায়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। দুটি দ্বীপে অবস্থিত মোট পাঁচটি দেশের মধ্যে সবচেয়ে প্রভাবশালী দেশ হলো ইংল্যান্ড। এখানে ইংল্যান্ড বলতে শুধুমাত্র ইংল্যান্ড দেশটিকেই বোঝায়, আর অন্য কোনো দেশকে বোঝায় না।
বাকি রইল যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্র বলতে উত্তর আমেরিকা মহাদেশের ইউএসএ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝায়, যার রাজধানীর নাম হলো ওয়াশিংটন ডিসি। ক্লিয়ার? আশা করি সব বুঝতে পেরেছ। চলো এবার তোমাদের চারটি প্রশ্ন করি। প্রথম প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে ইংল্যান্ড জার্মানিকে আক্রমণ করেছিল, এর মানে কোন দেশ জার্মানিকে আক্রমণ করেছিল? তোমরা বলবে উনিশশো উনচল্লিশ সালে ইংল্যান্ড জার্মানিকে আক্রমণ করেছিল, মানে এখানে শুধুমাত্র ইংল্যান্ড দেশটি জার্মানিকে আক্রমণ করেছিল। দ্বিতীয় প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে গ্রেট ব্রিটেন জার্মানিকে আক্রমণ করেছিল, এর মানে কোন দেশ জার্মানিকে আক্রমণ করেছিল? তোমরা বলবে উনিশশো উনচল্লিশ সালে গ্রেট ব্রিটেন মানে স্কটল্যান্ড, ইংল্যান্ড ও ওয়েলস একত্রিত হয়ে জার্মানিকে আক্রমণ করেছিল, তাই ইহা গ্রেট ব্রিটেন নামে পরিচিত। তৃতীয় প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে যুক্তরাজ্য জার্মানিকে আক্রমণ করেছিল, এর মানে কোন দেশ জার্মানিকে আক্রমণ করেছিল? তোমরা বলবে স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েলস ও উত্তর আয়ারল্যান্ড একত্রিত হয়ে মোট চারটি দেশ জার্মানিকে আক্রমণ করেছিল। চতুর্থ প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে যুক্তরাষ্ট্র জার্মানিকে আক্রমণ করেছিল, এর মানে কোন দেশ জার্মানিকে আক্রমণ করেছিল? তোমরা বলবে উনিশশো উনচল্লিশ সালে যুক্তরাষ্ট্র মানে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা জার্মানিকে আক্রমণ করেছিল। ক্লিয়ার? এবার আশা করি সব বুঝতে পেরেছ। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।